আপনি কি ফ্রান্সে বসবাস করছেন বা এখানে কাজ করতে আগ্রহী? জানেন কি বাংলাদেশিরা কোন কোন পেশায় ফ্রান্সে সবচেয়ে বেশি আয় করছে? আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশিদের জন্য ফ্রান্সের সর্বোচ্চ আয় করার ৭টি জনপ্রিয় পেশা এবং বাস্তবভিত্তিক তথ্য। এই চ্যানেলে ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। আপনি যদি ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আসুন দেখি ৭টি পেশা কি কি। ১. নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন ওয়ার্কার। ফ্রান্সে নির্মাণ খাতে কাজ করে বাংলাদেশিরা প্রতিদিন ভালো আয় করছেন। ম্যাসন, প্লাম্বার, রং মিস্ত্রি এবং ইলেকট্রিশিয়ানদের প্রচুর চাহিদা রয়েছে। গড় আয় দিনে ৮০ থেকে ১০০ ইউরো পর্যন্ত, যা মাসে ২,০০০ থেকে ২,৫০০ ইউরো পর্যন্ত হতে পারে। বিশেষ টিপস: কারিগরি দক্ষতা থাকলে এবং সাবকন্ট্রাক্ট পেলে আয় আরও বাড়ে। ২. রেস্টুরেন্ট ও খাবার খাত, রেস্টুরেন্ট ফুড সার্ভিসেস। বাংলাদেশিরা ফ্রান্সে বহু রেস্টুরেন্ট, কাবাব শপ ও পিৎজা দোকানে কাজ করছেন। শেফ, হেল্পার এবং ক্যাশিয়ার পদে চাহিদা রয়েছে। গড় আয় দিনে ৬০ থেকে ৯০ ইউরো। টিপস: ফরাসি ভাষা জানলে কাস্টমার সার্ভিসে সুযোগ আরও বেশি। ৩. ক্লিনার ও housekeeper, cleaner housekeeper. Office, hotel ও বাসাবাড়িতে ক্লিনার ও ঘর পরিচ্ছন্নতার কাজে বাংলাদেশিদের অংশগ্রহণ বাড়ছে। গড় আয় ঘণ্টায় ৮ থেকে ১০ ইউরো। মাসিক আয় প্রায় ১,৫০০ থেকে ২,০০০ ইউরো। বিশেষ টিপস: বিশ্বস্ততা এবং নিয়মিত কাজ থাকলে একাধিক জায়গায় কাজ পাওয়া যায়। ৪. ফুড ডেলিভারি ও rider, food delivery courier. Uber Eats, Deliveroo বা জাস্ট ইটের মতো অ্যাপে ডেলিভারি কাজ করে অনেক বাংলাদেশি ভালো ইনকাম করছেন। গড় আয় দিনে ৭০ থেকে ১২০ ইউরো পর্যন্ত। বিশেষ টিপস: নিজস্ব বাইসাইকেল বা স্কুটার থাকলে এবং শহরের ভালো রুট জানা থাকলে ইনকাম বেশি। ৫. Mobile electronic repair, mobile electronics repair. ফ্রান্সে বাংলাদেশিরা অনেকেই মোবাইল, ল্যাপটপ ও ইলেকট্রনিক ডিভাইস সারানোর দোকান চালাচ্ছেন। গড় আয় দিনে ১০০ থেকে ২০০ ইউরো পর্যন্ত হতে পারে। বিশেষ টিপস: ভালো লোকেশনে দোকান এবং গুণগত সার্ভিস থাকলে কাস্টমার বাড়ে। ৬. ছোট ব্যবসা, স্মল বিজনেস, গ্রসারি, স্যালন, এথি। হালাল গ্রোসারি, সেলুন, ফোন কার্ড বা মানি এক্সচেঞ্জ, এই ধরনের ছোট ব্যবসায় বাংলাদেশিরা সফল হচ্ছেন। গড় আয় মাসে ২,০০০ থেকে ৪,০০০ ইউরো পর্যন্ত। বিশেষ টিপস: পরিচিতদের মাধ্যমে ব্যবসা শুরু করলে খরচ কম হয় এবং কাস্টমারও সহজে পাওয়া যায়। ৭. কারখানা ও প্যাকেজিং, ফ্যাক্টরি প্যাকেজিং জবস। ফ্রান্সে খাবার প্রক্রিয়াজাতকরণ এবং অন্যান্য হালকা শিল্পে প্যাকেজিং ও প্রোডাকশন লাইনের কাজ রয়েছে। গড় আয় মাসে ১,৫০০ থেকে ২,০০০ ইউরো। বিশেষ টিপস: ফিক্সড কন্ট্রাক্ট পেলে অনেক সময় থাকা ও খাবারের সুবিধাও পাওয়া যায়। ফ্রান্সে বাংলাদেশিরা বহু খাতে কঠোর পরিশ্রম করে ভালো আয় করছেন।
আপনি যদি নতুন হন বা চাকরি খুঁজছেন, তাহলে এই ৭টি পেশা হতে পারে আপনার জন্য উপযুক্ত। এই চ্যানেলে ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। আপনি যদি ইউরোপ এর বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।